হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। থাম্বনেল থেকে বুঝেই গিয়েছেন যে আজকে কী নিয়ে কথা বলবো। I C C R scholarship two thousand twenty five twenty six circular publish হয়ে গিয়েছে। গত বাইশে ফেব্রুয়ারি থেকে পোর্টাল ওপেন হয়েছে আবেদনের জন্য এবং শেষ তারিখ শেষ তারিখ হচ্ছে তিরিশে এপ্রিল। শেষ তারিখ তিরিশে এপ্রিলের মধ্যে আপনাদের সবার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আপনারা চাইলে অনার্স, মাস্টার্স এবং পিএইচডির জন্য আবেদন করতে পারেন এবং যারা পারফর্মিং আর্টসে ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স করতে চান, যেমন নাচ বা গানে, তারা লতা মঙ্গেশকর ডান্স অ্যান্ড মিউজিক স্কিমে আবেদন করতে পারবেন। এবার আসি যে প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগছে আবেদনের জন্য। আর ডকুমেন্টসের মধ্যে লাগবে পাসপোর্ট, আপনার ভ্যালিড পাসপোর্ট লাগবে, এসএসসি, এইচএসসি এবং গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট মার্কশিট লাগবে। যারা অনার্সের জন্য আবেদন করবেন তাদের গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট মার্কশিট লাগবে না এবং যারা মাস্টার্সের জন্য আবেদন করবেন তাদের অবশ্যই এসএসসি, এইচএসসি এবং গ্র্যাজুয়েশনের মার্কশিট এবং সার্টিফিকেট লাগবে। সেই সাথে দুইটা রিকমেন্ডেশন লেটার লাগবে। আপনি চাইলে ভিসি বা আপনার যে কোনো বিষয়ের বিভাগীয় প্রধানের কাছ থেকে আপনি দুইটা রিকমেন্ডেশন লেটার আনতে পারেন। যে কোনো সাবজেক্টের টিচার হতে পারে, কোনো অসুবিধা নেই। আপনার কলেজ বা ইউনিভার্সিটির যে কোনো টিচার বা অধ্যক্ষের কাছ থেকে আপনি দুইটা রিকমেন্ডেশন লেটার কালেক্ট করবেন। এবার আরেকটা আরও কিছু ডকুমেন্ট আছে, যে যেমন ধরেন আপনার যদি এক্সট্রা কারিকুলাম থেকে থাকে, সেটা স্পোর্টস হতে পারে, কালচারাল লাইন হতে পারে, যে কোনো কালচারাল সাবজেক্ট হতে পারে, নাচ, গান, আবৃত্তি, থিয়েটার পারফরমেন্স, স্পোর্টসে যে কোনো ধরনের খেলা, football, cricket, any kind of thing, আপনার যদি কোনো অ্যাচিভমেন্ট থেকে থাকে সেই সকল অ্যাচিভমেন্টের সার্টিফিকেট আপনি আদার্স ডকুমেন্টে দিতে পারেন। সেই সাথে আপনি একটা পিডিএফ বানাতে পারেন আপনার কিছু ছবি নিয়ে। এইগুলা কাজে আসে। আপনার অনেকে মনে করতে পারে যে আদার্স ডকুমেন্টসে কী দিব না দিব। আপনি চাইলে আপনার অ্যাচিভমেন্টগুলো আদার্স ডকুমেন্টসে দিতে পারেন, any kind of achievement, sports, cultural, whatever you have. এই হচ্ছে ডকুমেন্টসের প্যাটার্ন। এবং আরেকটা নেসেসারি জিনিস প্রয়োজন, সেটা হলো এসে। পাঁচশো ওয়ার্ডের একটা এসে লিখতে হবে। এই এসেটা আপনারা পেয়ে যাবেন যখন আপনারা আইসিসিআর এর ওয়েবসাইটে যাবেন, সেইখানে ওয়েবসাইট বা এ টু এ পোর্টালে গিয়ে যখন অ্যাডমিশনের জন্য যাবেন, আপনি একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে। অ্যাকাউন্ট আপনি আগে ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনি একটা পেজ আসবে আপনার সামনে, অ্যাডমিশন পেজ, যেখানে আপনি নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখতে হবে। তারপরে নেক্সট পেজে যেতে হবে। তো এরকম পেজে স্ক্রল করার পরে আপনাকে পাঁচটা টপিক দেওয়া হবে। সেইখান থেকে যে কোনো একটা টপিকের উপর আপনি পাঁচশো ওয়ার্ডের একটা অ্যাসে লিখতে হবে। তো আপনি অ্যাকাউন্ট ওপেন করে ফেলেন, তারপরে অ্যাসে টপিক চুজ করে আপনি পাঁচশো ওয়ার্ডের অ্যাসে লিখে ফেলুন। লিখে ফেলার পরে আপনি আবেদন প্রক্রিয়াটা শুরু করুন। আপনার অ্যাড্রেসিং করুন, নাম, ঠিকানা সব কিছু, পাসপোর্ট নাম্বারে যা কিছু চায় আপনি সুন্দর করে ফর্মটা ফিল আপ করে নেক্সট অপশনে যাবেন। নেক্সট অপশনে আপনার ডকুমেন্টস আপলোড করতে হয়। ও বলে রাখি, এসেটা আপনি ওইখানেই পেয়ে যাবেন যে কোথায় এসেটা আপনি আপলোড করবেন। আপলোড না, আসলে ওইটা হচ্ছে গিয়ে টাইপিং অপশন থাকে, তো আপনি কপি পেস্ট করে ওই বক্সের মধ্যে এসেটাকে পেস্ট করে দেবেন, হয়ে যাবে। দেন নেক্সট অপশনে আপনি পেয়ে যাবেন ডকুমেন্টস আপলোডিং। সো সেখানে একটা একটা করে বক্স থাকবে, সেই বক্সে আপনি এসএসসি, এইচএসসি এরকম করে থাকবে, সেইখানে আপনি আপনার ডকুমেন্টসগুলো আপলোড করে করবেন। এই হচ্ছে আসলে প্রয়োজনীয় ডকুমেন্টস। আর আমি চেষ্টা করেছি সামান্য ইনফরমেশন দেওয়ার। যদি কোনো খামতি থেকে থাকে, ভুল থেকে থাকে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি জেনে বুঝে আপনাদের কোনো ক্ষতি করতে আসিনি। আমি চেষ্টা করেছি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার। যদি তারপরেও ভুল থেকে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা আরও রিসার্চ করবেন। Not only for my video, আপনারা আরও রিসার্চ করবেন এবং অবশ্যই আপনারা ভিজিট করবেন আইসিসিআর এর ওয়েবসাইটে এবং A to A portal, A to A scholarship portal search দিলে গুগলে পেয়ে যাবেন আইসিসিআর এর অ্যাডমিশন পোর্টাল। তো আপনারা ভালো করে পোর্টাল সার্চ করবেন এবং চাইলে বাংলাদেশ অবস্থানরত ইন্ডিয়ান হাই কমিশনের ওয়েবসাইটেও আপনারা ভিজিট করতে পারেন। Thank you so much আমার ভিডিও দেখার জন্য। আবারও বলছি, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আপনারা আপনাদের পছন্দের ইউনিভার্সিটিতে চান্স পান পছন্দের সাবজেক্টে। সবার জন্য অনেক অনেক শুভকামনা।